সেজে উঠেছে বোরোলিন তোমাকে দেখব বলের মঞ্চ। আর এই মঞ্চে ঠিক কি ঘটতে চলেছে সেটা আর একটু সময়ের অপেক্ষা। যা বিদেশের মাটিতে তো এতদিন ধরে অনেকেই দেখেছেন, কিন্তু কলকাতার মাটিতে এই প্রথমবার, আর সেটাও ইমন চক্রবর্তীর হাত ধরে। কি হতে চলেছে এই অনুষ্ঠানকে ঘিরে সবটা রইল টলি ইনসাইটের পর্দায়।
সবচেয়ে বেশি। আর আমাদের টেনশনে তেমন কিছু নেই, আমরা মোটামুটি ওয়েল প্রিপেয়ার আর কি বিষয়টার জন্য। তো ফলে এখন যারা আসছেন, আমরা লোকেদের আগমনের জন্য অপেক্ষা করছি, তারা নিজেদের জায়গায় বসে পড়বেন। সবাই আমরা একদম রেডি, আর কিছুক্ষণের মধ্যে শুরু করে দেবো।
সেই কারণে আজকে ইডেনে না গিয়ে আজকে নজরুল মঞ্চে। ইমন আমার খুব প্রিয় এবং খুব কাছের মানুষ এবং আমার বহু ছবিতে গান গেয়েছে। এরকম একটা কাণ্ড করছে, সেজন্য আসতেই হলো এবং দেখতেও চাই কি করছে।
আমার মনে হয় যে আমি ছোটবেলা থেকে অ্যাজ এন আর্টিস্ট, মানে আমি যখন বড় হচ্ছি, আমার ছোটবেলার অনেকটা সময় জুড়ে ব্রডওয়ে মিউজিক্যালস এবং রূপকথার গল্প, এগুলোর সঙ্গে আমি খুব ওয়েল ভার্সড। এবং এই ধরনের একটা কাজের স্টেজ অ্যাডাপ্টেশন আজকে আমরা দেখব, সেটাও ভারতবর্ষের কনসেপ্ট তো অরিজিনালি এটা নয়, কিন্তু আমরা ভারতবর্ষে শুধু নয়, আমার শহরে বেঙ্গলে, কলকাতার বুকে এরকম একটা কাজ হয়েছে, এরকম একটা প্রোডাকশনের কথা যে ভেবেছে, তার জন্য আমি সাধুবাদ জানাই নীলাঞ্জন দাকে এবং ইমনদিকে to be thinking of something, to have thought of something like this. আর এটা এক্সিকিউশনটা তো একটা দক্ষ যোগ্যই বলা যেতে পারে। তো সেটা দেখার জন্য আমি উদগ্রীব হয়ে বসে আছি। তো গর্ব হচ্ছে, আবার এক্সাইটমেন্ট হচ্ছে।
যারা বিদেশে ধরো গেছি বা আমি দেশের মাটিতে আমার দেখার সুযোগ হয়নি, কিন্তু বিদেশে এরকম টিকিট কেটে এবং বেশ দাম দিয়ে টিকিট কেটে এরকম অনুষ্ঠান দেখতে গেছি। সেটা যে কলকাতায় করার কেউ সাহস দেখাবে, কারণ আমাদেরও দেখে মনে হয়েছে এরমটা যদি করা যেত, কিন্তু কখনো সেই সাহসটা হয়নি। ইমনদি যে সেই সাহসটা করেছে এবং আমাকেও সেখানে যুক্ত করেছে, তার জন্য আমি খুবই খুশি। আজকের দিনটা খুবই স্পেশাল, ইমনদির কাছে তো অবশ্যই খুব স্পেশাল, আমার কাছেও ভীষণ স্পেশাল।
আর ইমন অক্লান্ত পরিশ্রম করছে এই অনুষ্ঠানটার জন্য, যতটা আমি জানি। সো আজ
আমরা ইকুয়ালি আর কি এক্সাইটেড যে শোটা কিরকম হতে চলেছে।
দেখো, এরম অনুষ্ঠান আমাদের এখানে হয় না, ইন্ডিয়াতে খুব কম হয়, কারণ এই কনসেপ্টটা আসার খুব প্রয়োজন, বড় বড় মিউজিক্যালস হওয়ার প্রয়োজন। এখানে কাজ করার লোক আছে, শুধু কনসেপ্টটাকে ইন্ট্রোডিউস করার প্রয়োজন মানুষের মধ্যে। সো আজকে হচ্ছে, let's see কেমন হয়। আমার দৃঢ় বিশ্বাস খুব ভালো হবে। ভাই, দৃঢ় বিশ্বাস যেটা ও দারুণ করবে, এটা কিন্তু আমার নিজেরও খুব ইচ্ছে ছিল, কিন্তু এটার জন্য অনেক পরিশ্রম করার প্রয়োজন, অনেক কাজ ছাড়তে হবে। আমি জানি ও অনেক কাজ ছেড়েছে, তাই তো? গত মানে 3-4 মাস ধরে অন্য কিছু আর করোনি, শুধু এটাই করেছো।
হ্যাঁ, ইমনের থেকে লোন নিয়ে নিয়ে চালিয়েছি।
কিন্তু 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 এটা হওয়ার প্রয়োজন। এই যে সাহসটা নীলাঞ্জন দেখেছে সাথে এবং ইমনও, এই মিউজিক্যাল যদি হয় আমরাও সাহস পাবো করতে। আজকে দেখবো তোমার কাজ এবং আমরা সবাই শিখবো, ইন্সপায়ার্ড হবো। আমি কিচ্ছু জানি না, ক্লুলেস যে কী হতে চলেছে। কেউ ব্রডওয়ে বলছে, কেউ opera বলছে, অনেক কিছু বলছে। আমি জানতেও চাই না, আমি লাইভ শুনবো, শুনে তারপর আমার যা বলার আমার ভাইয়ের সাথে আমি আলোচনা করবো। কিন্তু দারুণ হবে, একদম অবধারিত দারুণ হবে।
Thank you.
নীলাঞ্জন, আগুন হবে।
Thank you.
Definitely দুটো হয়তো ক্ল্যাশ করেছে একই দিনে, বাট আমার মনে হয় যে this is something very new to Kolkata, so আমার মনে হয় তার জন্যই কলকাতা আজকে এই মঞ্চের সামনে রয়েছে। একদমই তাই, and I am super excited and I wish all my good wishes to her and Nilanjan, কারণ সত্যি তো কলকাতা এরকম এর আগে কখনো দেখেনি, সো এটা থেকে একটা নতুন পথ চলা শুরু কলকাতার।
আইপিএলের জন্য সব সিনেমা হলও ভর্তি থাকে যখন হিট ছবি থাকে। আইপিএলটা কোনো ঘটনা নয়। যেটা সবথেকে বড় গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ইমন খুব এন্টারপ্রাইজিং, এবং আমরা যারা ওকে খুব ভালোবাসি বা ওর সাথে কাজ করি, অবাক হয়ে দেখছি যে দিনের পর দিন ও নিজেকে নানা রকমভাবে বদলে মানুষকে এন্টারটেন করছেন। এখন তো আর গান শোনে না মানুষ, গান শোনে এবং দেখে। এই দুটো জিনিস একসাথে মানে লোকের সামনে নিয়ে আসা, এবং সারা বছর অক্লান্ত পরিশ্রম করে ও এবং ওর সঙ্গী দুজনে মিলে যে বুদ্ধি করে এটা করেছে ব্রডওয়ের মতো, যেটা বাংলায় কখনো হয়নি আমাকে বলল, সেটা দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে আছি। আমি চাইবো শুধু দুদিন নয়, আজকাল নয়, মাঝে মাঝে ওরা মানে অন্তত মাসে যদি একটা করে শো করতে পারে, সেরকম যদি ওরা স্পন্সর পায় তাহলে খুব ভালো হয়। একটা অন্য দিক খুলে যায় এবং ও নিজের গানগুলোই সেলিব্রেট করবে বলে আমার মনে হয়, এবং সেটা খুব আনন্দের, কারণ সেই গানগুলোর সাথে আমরাও জড়িয়ে আছি ছবিতে।
তো আমি খুব এক্সাইটেড দেখার জন্য যে শুধু ইমন না, ইমন, আকাশ, নীলাঞ্জন দা সবাই মিলে কি পুট টুগেদার করেছে। এবং যেহেতু ইমন আর আমি একদমই সমসাময়িক, আমাদের ক্যারিয়ার প্রায় সেম জায়গা থেকে শুরু হয়েছে, তাই as a competitor also I would obviously want to see যে ইমন কী ক্রিয়েট করছে, কারণ আমি ডেফিনেটলি সেটাকে ছোঁয়ার চেষ্টা করব প্র্যাকটিস বা যা যেভাবে পসিবল হয় তাই করে।
এসে গেছে। আপনাদেরকে আমি গান শোনাচ্ছি, গান শোনানোর এক যুগ কমপ্লিট হয়েছে। এই এক যুগ আগেও না আমার একটা জীবন ছিল, সেখানে মায়ের কাছে গান শিখতে বসা, স্যারের হোমওয়ার্ক রেডি করা, আর না পারলে একটা মারও আমার মাটিতে পড়তো না, জানেন। স্মৃতির পাতাগুলো উল্টোতে থাকে আর আমরা এক এক করে সামনের দিকে এগোতে চলে যাই, তাই না? রং পেন্সিল আর বৃষ্টির গুঁড়ো আঁকেনি তোমার। বাহ! নমস্কার, আমি ইমন। এই মুহূর্তে বুঝতেই পারছেন আমি নজরুল মঞ্চে রয়েছি, অল ডেকড আপ, জাস্ট পারফরমেন্স শেষ হলো। কলকাতাবাসীর এত ভালোবাসা পাবো আমরা বুঝতে পারিনি। বৃষ্টি মাথায় করেও আপনারা সকলে এসেছেন এবং আমাদের এত ভালোবাসা দিয়েছেন, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমাকে দেখব বলে আমার এবং নীলাঞ্জনের একটা ড্রিম প্রজেক্ট ছিল, সেটার এরকম গ্র্যান্ড সাকসেস যে পাবে সেটা আমরা কল্পনাও করতে পারিনি। এটা আমার বা আমার বরের মানে নীলাঞ্জনের একার কৃতিত্ব নয়, প্রত্যেকটা টিমে যারা যারা দায়িত্বে ছিলেন, হ্যাঁ, তারা প্রত্যেকে এত গুরুত্বপূর্ণভাবে তাদের ভূমিকা পালন করেছেন যে আমি মানে really hats off to them. ওরা ছাড়া এই প্রোগ্রাম পসিবল হতো না। Last but not the least, আমার অডিয়েন্স যারা রয়েছেন আপনাদেরকে অনেক কৃতজ্ঞতা, অনেক ধন্যবাদ আমাকে এবং আমার এই প্রোডাকশন তোমাকে দেখব বলে ভালোবাসার জন্য। Thank you, I love you.
পড়েছি তোর হাতে তুই আমার অহংকার।